আপনারা এখন চোখটা খোলা রাখেন, জাতীয় পার্টি আবার হুর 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 করে অফিস আসবে এবং জাতীয় পার্টি আগে সেই গাড়ি তৈরি হবে ইনশাল্লাহ। আর পাশাপাশি আজকে দুঃখ হয়, আমাদের নেতা প্রয়াত নেতা হুসেইন মোহাম্মদ এরশাদ এদেশের যে উন্নয়ন করেছে দীর্ঘ নয় বছরে, বাকি সরকারগুলো বাকি সময়ে এর একশো ভাগের বিশ ভাগ উন্নয়ন করতে পারেনি। টেলিভিশনে টেলিভিশনে একটা দুইটা ব্রিজ করলে ওরা বারবার অ্যাড দেয়, আপনারা দেখেন টেলিভিশনে বারবার অ্যাড দেয় একটা দুইটা ব্রিজ করে। আর আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ রাজীবপুরের দিকে তাকান, এখানে কত কতগুলো বিল্ডিং উনি উঠে গেছেন। যদি আমরা টেলিভিশনে অ্যাড দেই, টেলিভিশনের সময়ই থাকবে না, এক বছরেও অ্যাড ফুরাবে না আমাদের। আপনারা বারবার ওই একটা জিনিসই টেলিভিশনে অ্যাড দেয়। আবার ভোটের কথায় আসেন, আগে আমরা শুনেছি হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের দোষ দিয়েছেন বা গণতন্ত্র নাই। তা আপনারা যে পরবর্তী টাইমে আসলেন বিএনপি এবং আওয়ামী লীগ, আপনারা তো খেলা দেখাইতেছেন একটার পর একটা। আমরা দেখতেছি ভোট কই আপনাদের টাইমে। বিএনপির পনেরোই ফেব্রুয়ারি, এটা কাহিনী আপনারা জানেন, ভোটারবিহীন একটা ইলেকশন। এই আওয়ামী লীগরা দেখতেছেন ভোট নাই কিছু নাই, এমপি হয়ে বসে আছেন আওয়ামী লীগের টাইমেও। কিন্তু আমাদের নেতার টাইমে আপনারা দেখেছেন উপজেলা ইলেকশন গুলো হয়েছে, কত পারফেক্ট ইলেকশন হয়েছে। ফার্স্ট উপজেলা চেয়ারম্যান সলিমুদ্দিন আহমেদ ছিলেন পারফেক্ট ইলেকশনে, দ্বিতীয় উপজেলা চেয়ারম্যান ছিলেন আজিজ সাহেব, পারফেক্ট একটা ইলেকশন হয়েছে, মানুষ ভোট দিতে পেরেছে। ভোট আসলে মানুষ মনে করেছে ঈদের দিন নাকি। আর এখন কি ভোট দেওয়ার এনার্জি নাই, ভোট দিতে চান। আজকে আমি আহ্বান জানাবো, এখানে যেনারা জেলার নেতৃবৃন্দ এসেছেন ওনারা প্রেসিডিয়ামের সদস্য, আমাদের প্রেসিডিয়ামে আপনারা আলোচনা করবেন। জাতীয় পার্টিকে একমাত্র দুর্বল করেছিল বিগত বিশ বছরে আমাদের প্রেসিডিয়ামের কিছু কুচক্রী মহল। আমি স্পষ্ট কথা বলবো, ওনারা সাথে সোচ্চার হতে হবে আর ওনাদেরকে বুঝাইতে হবে জাতীয় পার্টি সারা বাংলাদেশ এখনো মরে নাই। আমরা বিভিন্ন অঞ্চলে বেড়াইতে যাই, ওইখানে যে বলি রাজীবপুরই শুধু উন্নয়ন করে নাই হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব, সারা বাংলাদেশে এক সমান উন্নয়ন করেছে। বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ, ইসলামপুর, ওই পাশে শ্রীপুরতেই এরকম বরাবর যাবেন আপনার রাজধানী পর্যন্ত একই সমান উন্নয়ন, একই সমান বিল্ডিং, একটা উপজেলার সঙ্গে আরেকটা উপজেলার রাস্তাঘাটের কি কালভার্ট ব্রিজ, অসংখ্য অসংখ্য উন্নয়ন করেছিলেন উনি। আজকে ওনার কথা নাই, কি নাও মার্কা আর ধানের শীষ মার্কা, লাঙ্গল মার্কা বলতে হবে সারা বাংলাদেশে। উন্নয়নের জোয়ার বয়ে দিয়ে গেছে সারা বাংলাদেশে, তার কথা একবারও মনে করেন না আপনারা সাধারণ মানুষ। আজকে সোচ্চার হইতে হবে, আপনাদের ঘুমটা খুলতে হবে জাতীয় পার্টি যারা করেন। কারণ আওয়ামী লীগের একটা নেতা দেখা যায় পাঁচশো লোকের ডায়লগ দেয়, জামাতের একটা লোক তিনশো লোকের ডায়লগ দেয়, আর আমাদের এক হাজার জাতীয় পার্টি মুখ খোলে না, লজ্জা পায়। কেন, কিসের লজ্জা? এই উপজেলা ডাক্তারখানায় হাসপাতালে হাজার হাজার মানুষ চিকিৎসা নিতেছে, কেউ ওই হাসপাতাল কে বলে দিয়ে গেছেন এরশাদ সাহেব। পাশাপাশি একটা কথা আজকে শেষ করবো আমি বক্তব্য।
জনগণ টাকা দেয় কি প্রত্যেকটা সরকারকে দিছে। আমি একটা উদাহরণ দেই, এই ধরেন তিনজন বাপের ছেলে, বাবলু ভাই, লাল ভাই, হাবিল ভাই, তিনজন এক বাপের ছেলে, বিশ হাজার করে টাকা দেওয়া হলো তিনজনকে। একজন মদ খেলো আর জুয়া খেললো, তাহলে কি তার টাকা কি ধ্বংস হবে না উন্নয়ন হবে? ধ্বংস হবে। আরেকজনে কি বিশ হাজার টাকা দিছে, উনি নিহা করে, একটার পর একটা নিহার বারোডাঙ্গা মতো ঘুরে বেড়ায়, ওনার কি উন্নয়ন হবে? হবে না। আর এনাকে হাবিল ভাইকে টাকা দেওয়া হয়েছে, উনি পুকুর করলো, মৎস্য চাষ করলো, ছাগল পালন করলো, মুরগি পাললো, ছাগল পাললো, ওনার উন্নয়ন আসবে। আমাদের নেতাকে জনগণ যে টাকা দিয়েছিল হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবকে, সেটা দিয়ে একযোগে চারশো ষাটটা উপজেলার ইমারত উনি করাই দিয়েছিলেন, বিল্ডিং স্থাপনা উনি করাই দিয়েছিলেন। কিন্তু বাকি সরকারগুলোকে জনগণ ওর চাইতে বেশি টাকা দিয়েছে, কিন্তু ওই যে বললাম কিছু টাকা বিদেশে, কিছু টাকা নিজের পকেটে, দেশের উন্নয়নের যত সামান্য ব্যয় করেছে। এই যে বর্তমান সরকার পদ্মা ব্রিজ করে যেখানে খরচ হবে দশ হাজার।